এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি যদিও সংজ্ঞা দিছি এখানে, বাট আসলে ব্যাখ্যায় যেতে হবে আমার। আচ্ছা, সেই পার্টকে আমরা কি বলি? আবার কোনো ক্ষারক প্রোটন গ্রহণ করলে, একটা ক্ষারক প্রোটন গ্রহণ করার পর যে রাসায়নিক সত্তায় পরিণত হয়, একটু যদি তোমাকে বুঝাই বলি, ধরো এই যে NH3 ammonia, তার সাথে একটা ধরো HCl এর সাথে বিক্রিয়া করাইলো, এই Hটা এখানে আসছে, আসার ফলে সে তৈরি হইলো, সে গ্রহণ করে NH4+। আচ্ছা, তার মানে এই যে এটা হচ্ছে অ্যাসিড, এটা কি অ্যাসিড, এটা হচ্ছে কি তোমার ক্ষার, এটা কি ক্ষার। ক্ষার থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে অণু। আমি সবসময় একটা ট্রিক দেই, ঠিক আছে, আমি একটা ট্রিক দেই। অণু মানে হচ্ছে অণু, অনুবন্ধী আর কি, অণু মানে অনুবন্ধী, অণু মানে উৎপাদ, অণু মানে কি উৎপাদ, আর অনু মানে হচ্ছে উল্টা, অনু মানে উৎপাদ, অনু মানে কি উল্টা। তাইলে অনুবন্ধী অ্যাসিড বা ক্ষার সবসময় উৎপাদে যাবে, আর এরা সবসময় উল্টা হবে, এরা সবসময় কি হবে? উল্টা। তাহলে এটা যেহেতু ক্ষার, ক্ষার থেকে যেটা তৈরি হয়েছে তার অনুবন্ধী অ্যাসিড, তাহলে ওটা হচ্ছে অ্যাসিড, বুঝছি কিনা? যেহেতু এটা অ্যাসিড, এটা থেকে যেটা তৈরি হবে সেটা হবে অনুবন্ধী, সেটা হবে কি অনুবন্ধী ক্ষার। আবার তাহলে এটা হচ্ছে অনুবন্ধী ক্ষার, বুঝছি কিনা? তাহলে এটা ক্ষার আর এই যে এটা হচ্ছে অ্যাসিড, অনুবন্ধী অ্যাসিড, বুঝছি? অনুবন্ধী অ্যাসিড।